পাহাড় মানেই এক অদ্ভুত টান, এক আকর্ষণ। যারা একবার এই পথে এসেছে তারা জানে এখানকার বাতাসে আছে বুনো স্বাধীনতার গন্ধ। আজ আমি সেই পাহাড়ি রাস্তায় স্কুটার নিয়ে রোমাঞ্চকর অভিযানের গল্প শোনাবো আপনাদের। কি খবর ভিউয়ার্স, আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব পার্বত্য জেলা বান্দরবানে। চলুন ঘুরে আসি। দিনের শুরুটা মেঘলাচ্ছন্ন মনে হলেও আসলে এটি কুয়াশা ঘেরা সকাল। দিন যত গড়াবে এটি ধীরে ধীরে কেটে যাবে। কুয়াশার প্রভাব কেটে যেতে খুব একটা বেশি সময় লাগলো না। নতুন ব্রিজ থেকে মজ্জার টেক আসতে না আসতেই দেখা মিলল সূর্যের। পটিয়া বাইপাস সড়কটি নির্মাণের ফলে আমাদের চট্টগ্রাম থেকে কক্সবাজার সড়কের যে দূরত্ব সেটি অনেকাংশে কমে এসেছে। আশা করি আগামীতে সড়ক পথের উন্নয়নের ফলে দূরত্ব আরও কমে আসবে এবং আমাদের চলাচলের পথ অনেক সহজ এবং নিরাপদ হবে। এই রুটে রাস্তার রাজা হলো মার্সা, তো এদের থেকে আসলে দূরে থাকতে হয়। যদিও যেহেতু খালি আছে আমি একটু চেষ্টা করব মার্সাকে একটু ওভারটেক করার, দেখা যাক পারি কি না। আর আমি পেরে গেছি, ভালো লাগলো। তবে এদের সাথে আসলে এইসব না করাটাই ভালো। মার্সা বা এই ধরনের হায়েস এরা ভীষণ বেপরোয়া গতিতে চালায়, আর রাস্তার কন্ডিশন কিন্তু এতটা ভালো না। আর তারপর আমি একটা রিস্ক নিলাম, এই রিস্কটা নেওয়া আসলে ঠিক না, উচিত না আর কি। মহাসড়ক হোক বা যে কোনো সড়ক হোক, সবখানে কিন্তু গতি নিজের হাতে রাখতে হবে, না হয় যে কোনো সময় ঘটে যেতে পারে বড় রকমের দুর্ঘটনা। আর যেমন এই যে দেখেন, এই বাসটা একদম এই পাশে চলে এসেছে রাস্তার, আমার গতি নিয়ন্ত্রিত ছিল বলে কিন্তু আমি কিন্তু কন্ট্রোল করতে পেরেছি। যদি অধিক গতি থাকতো তাহলে কিন্তু যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো, যেটা আসলে কাম্য নয়। আমরা এখন এসে পৌঁছেছি কেরানীহাট বাস স্ট্যান্ডে। তো অনেক লম্বা সময় ধরে আমরা গাড়ি চালাচ্ছি, এখন একটু আসলে একটু ব্রেক নেওয়া দরকার, সেই সাথে সকালের নাস্তাটাও করে নেওয়া দরকার। তো এই জায়গায় আমরা নাস্তাটা সারবো এবং ঠিক এর বিপরীতে যে রাস্তাটা গেছে সেটা হচ্ছে বাজালিয়া, সে রাস্তা ধরে আমরা এগিয়ে যাব বান্দরবানের উদ্দেশ্যে। আর হোটেলের সামনে গাড়িটা এখন পার্ক করলাম, আর নোমান তো আছে পিছনে। তো নোমান চলো গাড়ি রাখো এবং নাস্তা সারি। আমাদের নাস্তা করা শেষ, আর এটাই কেরানীহাট বাস স্ট্যান্ড, এর ঠিক যে বিপরীত দিক ওদিকে আমরা সোজা এখন চলে যাব। আমরা রেডি। তো নোমান চলো গাড়ি স্টার্ট দাও, আমরা রওনা করি। ফাইনালি আমরা বান্দরবান এসে পৌঁছে গেছি, অর্থাৎ বান্দরবানে আমরা এখন প্রবেশ করতে যাব। আর এটা হচ্ছে বান্দরবান গেট, আমরা এটা পার হলাম মানে আমরা এখন বান্দরবানের ভেতর ঢুকে গেছি। বান্দরবান শহরে ফুয়েল রিফিল করতে এসে এরকম ভালোবাসা আদান প্রদানের দৃশ্য দেখে সেটি ধারণ না করে পারলাম না।
আমরা এখন মেঘলা পর্যটন স্পটের কাছাকাছি এসে পৌঁছে গেছি। তো যেহেতু আজকে বন্ধের দিন, আশা করি এখানে পর্যটকের বেশ একটা রাশ থাকবে এবং দেখতে পাচ্ছি পর্যটকের বেশ রাশ। আমরা মেঘলাতে প্রবেশ করব না, আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। পাহাড়ি রাস্তা মোটর বাইক চালানোর জন্য স্বর্গরাজ্য। কখনো চড়াই, কখনো উতরাই, কখনো আঁকাবাঁকা পথ। এখানে বাইকের প্রতিটি থ্রটল টান মানেই নতুন এক অভিজ্ঞতা। একটা সময় আসে যখন মনে হয় আমি আর স্কুটার এক হয়ে গেছি। চারপাশে কুয়াশা, ঘন কুয়াশা। সেই কুয়াশা ভেদ করে আমি ছুটে চলেছি যেন কোনো চিরন্তন ডাকে সাড়া দিতে। আমরা আছি এখন মিলনছড়ি চেকপোস্টে। এখানে দাঁড়িয়ে আমরা ছবি তুলি। এখানে ভিউটা অসম্ভব সুন্দর। তো আজকে দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড কুয়াশা, এখানে আসলে ছবি তোলার কোনো সুযোগ নাই। তো এখানে না দাঁড়িয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন। আর কিছু দূর চালিয়ে গেলে আমরা কুয়াশার স্তর ভেদ করে আরও উপরে উঠে যাব, যেখানে মেঘ কুয়াশা থাকবে না, থাকবে শুধু আলো ঝলমলে রোদ। সমতল ভূমিতে দাঁড়িয়ে আমরা যে মেঘ দেখি, সে মেঘের স্তরের উপরে দাঁড়িয়ে মনে হতেই পারে আকাশের অনেক কাছে চলে এসেছি। চলতে চলতে আমরা এসে পড়েছি নীলগিরির আগে ডাবল হ্যান্ডস ভিউ পয়েন্টে। আর এখানে পর্যটকদের বেশ ভালোই ভিড় আছে। একদম ভোরে আসতে পারলে পর্যটক কম থাকে। নীলগিরিতে প্রবেশের জন্য প্রায় একশোর উপরে দর্শনার্থী অপেক্ষা করছেন। তো যেটা দেখে আসলে আমরা নীলগিরিতে আর প্রবেশ করলাম না। তো এখন আমরা একটা রিস্ক নেব। রিস্কটা হচ্ছে আমরা বা ডিম পাহাড় দিকে যাওয়ার চেষ্টা করব। চলুন যাওয়া যাক। রিস্ক নেওয়াটা সার্থক হয়েছে। আমরা বলিপাড়া চেকপোস্ট থেকে ডিম পাহাড় যাওয়ার অনুমতি পেয়ে গেছি। আমাদের স্কুটারের ফুয়েল লোড করতে থানচি বাজারে প্রবেশ করেছিলাম। ডিম পাহাড়ের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে থ্রোটলে খুব প্রেশার দিয়ে এগুতে হচ্ছে, কিন্তু অসম্ভব কিছু না। এই সেই মুহূর্ত যেটার জন্যে এতটা পথ পাড়ি দেয়া, এতটা রিস্ক নেয়া। আমরা এখন এখানে কিছুটা সময় বিরতি নেব।
এখন এটা হচ্ছে ডিম পাহাড়ে আসছি সেকেন্ড টাইম, তাও সে আমার গরিবের সম্বল এনটর্ক নিয়ে। আগের চাইতে রোড অনেক ভালো। রিসেন্ট এখানে যেটা ছিল যে বন্ধ সামথিং লাইক that, তো আসতে পারছি। আর আমার সাথে আছে আমার বন্ধু আব্দুলাল নোমান, ওর জন্য ফার্স্ট টাইম ডিম পাহাড়ে। আর এই সে দাদাটা, ওনার সাথে এর আগের যখন আসে তখন দেখা হয়েছিল। আর যে ছোট বাচ্চাটা ছিল, এই ছোট বাচ্চাটা এখন বড় হয়ে গেছে, সে তখন এখানে দোল খাচ্ছিল। অ্যান্ড লটস অফ গেদা হিয়ার. এবার এখানে আসছি, আমার এনটর্কটা তো আছেই, আর আমার বন্ধু নোমানের এপ্রিলিয়া, ঝনঝন এপ্রিলিয়া। আর এটা যে পাহাড়, এই পাহাড়ের উপরে হচ্ছে ডিম পাহাড়। আর এখানে আসলে লোকজন এখন আসে না, তো যার কারণে বা এগুলো আসলে কাটা হয় নাই, সামথিং লাইক that, জন্মায় গেছে অনেক বড়। সো আগের বার তো ওইখানে গিয়ে ওটার ভিউটা দেখাইছিলাম, তারপর একবার চেষ্টা করি ওই জায়গায় গিয়ে ভিউটা দেখানো যায় কিনা। আসলে ভিউটা ওখানে ভিউটা দেখার সময় পসিবল না, কারণ একদম অনেক জঙ্গল, আমি জানি না ওখানে গিয়ে কি হয়। এর চাইতে বরং ফিরে যাই, ওখানে চাটা খাই, খিদে লাগছে, দুপুরে ভাত খাই না। আসলে প্ল্যানিং ছিল নীলগিরির দিকে যাব, এখন নীলগিরিতে আমরা গেলাম, প্রচুর, আজকে যে শুক্রবার প্রচুর দর্শনার্থী, তো যার কারণে নীলগিরিতে ঢুকতে পারি নাই। পরে বললাম যে এটা রিস্ক নেই, আমি রিস্ক নিয়ে যাই, দেখা যাক কতটুকু যাইতে পারি। আশা ছিল না আমি এই পর্যন্ত আসতে পারব, ভাবলাম যে ওখান থেকে হয়তো ফেরাই দিবে, বাট আসতে পারছি, that's all. অন্য লেভেলের আসলে এটা প্রশান্তি কাজ করতেছে। ডিম পাহাড়ে আরোহণ শেষে এবার ঘরে ফেরার পালা। এখন বেশ অনেকটা পথ একদম ঢালু, এখানে থ্রটলের কোনো কাজ নেই, পুরোটাই ব্রেক চেপে ধরে নামতে হবে। আর পাহাড়ে বাঁকগুলো ভীষণ সাবধানতার সাথে পাড়ি দিতে হবে। মাঝে মধ্যে আবার ব্রেক ছেড়ে থ্রটলের উপর ভর করে উপরে উঠতে হবে। এটাই পাহাড়ে রাইডের মজা। পাহাড় শুধু পাথর আর গাছের স্তূপ নয়, এটা একটা গল্প, একটা ইতিহাস, একটা অনুভূতি। এই বিশালতার সামনে নিজেকে ক্ষুদ্র মনে হয়, কিন্তু সেই সাথে একটা আশ্চর্য শক্তি জাগে ভেতরে। এখানে হারিয়ে গেলেও যেন পাওয়া যায় নিজেকে।
লামা আলীকদম সড়ক বিভাগের এই আঁকাবাঁকা রাস্তাটি আমার ভীষণ প্রিয়। দিনের আলোতে রেকর্ড করতে পারলে হয়তো কিছুটা বুঝাতে পারতাম এই সড়কটির সৌন্দর্যতা। আমরা এখন চট্টগ্রাম কক্সবাজার সড়ক বিভাগের হাঁসের দিঘি নামক স্থানে দাঁড়িয়ে আছি। রাস্তায় লবণ পানি পড়ে ভীষণ বিপজ্জনক করে তুলেছে সড়কটিকে। আর একটানা চালিয়ে এসে কিছুটা ক্লান্ত, তাই কিছুটা বিশ্রাম করে আমরা রওনা করব ঘরে ফেরার উদ্দেশ্যে। আজ এখানেই বিদায় নেব। দেখা হবে আগামী গল্পে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ এবং সুন্দর থাকুন। বিদায়।